আমরা আজকে যেখানে এসেছি এটি একটি ডুপ্লেক্স বাড়ি। আমরা এর ড্রয়িং ডিজাইন পূর্বে একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। এখানে যদি আপনাদেরকে দেখাই, এটা আমার ড্রয়িং এবং ডাইনিংটি কমন জোন। এই ড্রয়িং জায়গাটার মধ্যে যদি দেখেন, আমরা দুই পাল্লার যে দরজাগুলো আপনাদেরকে আমাদের ড্রয়িং এ দেখানো হয়, এটা একটা দুই পাল্লার দরজা। এটার একটা সুবিধা হলো কি, এক পাল্লা হলে আমি যখন এটাকে ওপেন করি তখন অনেক জায়গা ওয়েস্টেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। যখন দুই পাল্লার হবে তখন আমরা খুব সহজে দুই পাশে এটাকে ওপেন করতে পারি। আমার যদি এটা দেড় ফিট দেড় ফিট তিন ফিট হয় অথবা দুই ফিট দুই ফিট করে চার ফিট হয়, সেক্ষেত্রে দুই ফিট করে আমার জায়গা এখান থেকে নিবে। আর যখন আমি এক পাল্লা ব্যবহার করব তখন সাড়ে তিন ফিটের জন্য যখন এভাবে দিই তখন এই পাশটা অনেক জায়গা নষ্ট হয়ে যায়। তাই আমরা ডুপ্লেক্স বা বাড়ি নির্মাণের ক্ষেত্রে ডাবল পাল্লার যে ডোরগুলো আছে, প্রথম দরজাটি অর্থাৎ মেইন দরজাটি সেটি ব্যবহার করার চেষ্টা করব এবং তার পাশেই ছোট করে আমরা দুটি জানালা দিয়েছি, ফিক্সড জানালা, যেটা এই ড্রয়িং ডাইনিং এর মধ্যে খুব সহজে আলো বাতাস আসে এবং দেখতে সুন্দর দেখা যায়।